নমস্কার। আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, তার মধ্যে প্রধান যে অঙ্গটা সেটা কি বলুন তো? সেটা হলো লিভার। আর যার লিভার যত ভালো তার আয়ু তত বেশি দিন। কিন্তু বর্তমান দিনে আমরা যে খাবারগুলো খাচ্ছি সেই খাবারগুলোতে অতিরিক্ত রাসায়নিক সার দেওয়া, অতিরিক্ত কীটনাশক ঔষধ দেওয়া, যার ফলে আমাদের লিভার ক্রমাগত ক্ষয়ের দিকে আগাচ্ছে, ক্ষতির দিকে আগাচ্ছে। কারো লিভার বড় হচ্ছে, কারো লিভার শুকিয়ে যাচ্ছে, আবার কারো লিভারে ক্ষত সৃষ্টি হচ্ছে। আর সেই ক্ষত থেকে তৈরি হচ্ছে মারণ ব্যাধি, যেখান থেকে বাঁচার কোনো উপায় নেই, সেটা হলো লিভার ক্যান্সার। আর এই লিভার ক্যান্সার থেকে, লিভারের ক্ষত থেকে আমাদের যদি বাঁচতে হয়, আমাদের সবাইকে প্রথমে আমাদের লিভারটাকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, তবে কিন্তু আমরা দীর্ঘায়ু হব। তো আজকে লিভার সুস্থ রাখার জন্য কি কি ব্যবস্থা নেওয়া উচিত, আজকের প্রতিবেদনে সেটা জানার চেষ্টা করব। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই।
লিভার আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এই অংশটি আমাদের শরীরে হজম প্রক্রিয়া সঠিক রাখে, তেমনই ছাঁকনির মতো দেহের যাবতীয় বর্জ্য পদার্থ শরীর থেকে বের করে দেয়। আর সেই লিভার নষ্ট হয়ে যাওয়া মানে আপনার মৃত্যু ঠেকানো কারোর সাধ্য নেই। বিশিষ্ট গবেষকদের মতে লিভার খারাপ হয়ে গেলে এই পাঁচটি লক্ষণ সবার আগে শরীরে ফুটে ওঠে। এই লক্ষণগুলো জানিয়ে দেবে আপনার লিভার সুস্থ নাকি অসুস্থ। এই লক্ষণগুলো কি কি জেনে নিন। এক, শরীর হলুদ। আপনার যদি লিভারের সমস্যা থাকে তাহলে সবার আগে আপনার চোখ এবং ত্বক হলুদ হয়ে যাবে। এমনকি শরীর থেকে যে মূত্র নির্গত হয় সেটাও হলুদ রঙের হয়ে থাকে। এই লক্ষণগুলো বলে দেয় আপনার লিভার ধ্বংসের পথে। এর ফলে শরীর থেকে আর বর্জ্য পদার্থ নির্গত হতে পারে না, আর দেহের মধ্যে বিলিরুবিন জমতে থাকে। এই কারণে শরীর হলুদ হয়ে যায়। আর এই শরীর হলুদ হয়ে যাওয়া জন্ডিসের অন্যতম লক্ষণ। দুই, মাত্রাতিরিক্ত চুলকানি। বিশিষ্ট গবেষকদের মতে লিভার নষ্ট হয়ে যাওয়ার অন্যতম লক্ষণ হচ্ছে চুলকানি। লিভারের স্বাভাবিক ক্রিয়াকলাপ ব্যাহত হওয়ার ফলে ত্বকের নিচে পিত্ত লবণ জমা হতে থাকে। এর ফলে চুলকানির মতন সমস্যা সৃষ্টি হয়। তবে এই চুলকানির কারণে কোনো রকমের ফুসকুড়ি কিংবা ত্বকের উপর ক্ষত তৈরি হয় না। অনেক সময় দেখা যায় এই পিত্ত লবণ জমতে থাকার ফলে পিত্তথলিতে পাথর কিংবা ক্যান্সার সৃষ্টি হয়েছে। তাই এমন লক্ষণ দেখা দিলে সাবধান হয়ে যান। তিন, পেটে ব্যথা। লিভারে ক্ষত সৃষ্টি হলে পেটে ব্যথা হবেই হবে। তবে এই পেটে ব্যথা সারা পেট জুড়ে হয় না, মূলত পেটের ডান দিকেই ক্রমাগত যন্ত্রণা হয়ে যাবে। এর ফলে সহ্যের মাত্রা পেরিয়ে যায়। বিশেষজ্ঞদের মতে প্রতিনিয়ত সমস্যা হতে থাকলে অবশ্যই সতর্ক হয়ে যান। ভুলেও গ্যাসের ব্যথা বলে অবজ্ঞা করবেন না। 4 নম্বর, রক্ত বমি। যকৃৎ কিংবা লিভারের সমস্যা দেখা দিলে বারংবার বমি বমি ভাব শুরু হয়, কিন্তু এই বমির তীব্রতা এতটাই বেশি হয়ে যায় যে মুখ থেকে রক্ত পড়তে শুরু করে। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে খাদ্যনালী এবং পাকস্থলীতে থাকা ভেরিকোজ শিরা আঘাতপ্রাপ্ত হয়, সেখান থেকে রক্তপাত হয়। এর ফলে সেই রক্ত বমির মধ্য দিয়ে নির্গত হতে থাকে। 5, খাবারের প্রতি অনীহা। আপনাদের জানিয়ে রাখি, খাবার হজম হওয়ার জন্য লিভার থেকে উৎপন্ন হয় পিত্তরস, কিন্তু যখন লিভার পচে যায় তখন আর এই পিত্তরস উৎপন্ন হয় না। এর ফলে খাবারের প্রতি অনীহা সৃষ্টি হয়। কোনো খাবার খেলে হজম হওয়ার বদলে বমি হয়ে বেরিয়ে আসে। এছাড়াও শরীরে দুর্বলতা, পা ফুলে যাওয়া, স্মৃতিশক্তি হ্রাস, খিটখিটে মেজাজ, দীর্ঘস্থায়ী ক্লান্তি লিভারের সমস্যার অন্যতম লক্ষণ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, আমাদের লিভারকে ভালো রাখতে হলে আগে আমাদের সচেতন হতে হবে এবং সুষম খাবার খেতে হবে, সহজপাচ্য খাবার খেতে হবে, যাতে আমাদের লিভারটা ভালো থাকে, আর তাহলেই আমরা দীর্ঘ জীবন লাভ করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে সকলকে নমস্কার ও ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।